হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ কিন্তু আমরা নতুন একটি ব্র্যান্ড নিউ গেম নিয়ে চলে এসেছি। এটা তোমাদের সবারই প্রিয় একটি গেম হতে পারে মোবাইলের জন্য। তো গেমের নাম হচ্ছে আমাদের Supermarket and Motel Simulator. তো গাইস, এই গেমটা এত জনপ্রিয় ভাই, এই গেমটা এখন মানে সবাই খেলে ভাই, তার জন্য আমরাও বলি আমরা একটু ট্রাই করে দেখি গেমটা খেলতে কীরকম। তো গাইস, এত কথা না বলে তাড়াতাড়ি করে গেমের ভিতরে যাওয়া যাক। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারতাছো আমরা কিন্তু চলে এসেছি এই গেমের ভিতরে। তো গাইস, এই জায়গায় আমাদের একটা মানে ট্রলি আছে, ট্রলিতে ভাই অ্যাড দেখা লাগে। এটা হচ্ছে আমাদের মোটেল। আর সাইডে মনে করো এই যে সামনে যেটা তুমি দেখতে পারতাছো এই জায়গায় আমাদের যেতে বলতাছে। আর যে আমাদের সাইডে আছে গ্রোসারি স্টোর মানে Supermarket, এই জায়গায় আমরা ই করতে পারবো। আর এরকম রুমগুলো আমি কিনতে পারবো। আর আমরা এটা কিনবো, পরে কিনবো, এখন কিনবো না, কারণ এখন মানে টাকা যেগুলো আছে এটা অন্য কাজে লাগাইতে হবে, মানে ইনভেস্টমেন্ট করতে হবে আর কি আমাদের যে ঘর আছে সেটাকে সুন্দর করে নতুন করার জন্য। তো গাইস, এখন আমাদের মানে যে মিশন হচ্ছে remove trash from room one. তো জিরো আউট অফ ওয়ান লেখা আসতেছে, মানে আমাকে একটা মানে ময়লা ক্লিন করতে হবে। তো আমাকে এখন টিউটোরিয়াল দিতেছে। আরে ভাই, এত টিউটোরিয়াল কেন দেয় ভাই, আমি এটাই বুঝি না। আমি টিউটোরিয়াল ভাই দেওয়াই লাগে না, কারণ আমি ভাই টিউটোরিয়াল ছাড়াই হ্যাকার লেভেল গেমটা দেখাই। তো গাইস, এখন আমাদের কি বলতেছে, স্টোরে যেতে বলতেছে মানে জিনিসপত্র কেনার জন্য। তো প্রাইস পঁয়ত্রিশ ডলার। আর এটা ডলোমাইট কি জানি আসলে, কিন্তু একটা হোয়াইট মার্বেল এটা নিয়ে নেই, আর এটা বাই করে নেই তাড়াতাড়ি। তো গাইস, আমাদের কিন্তু এগুলো হয়ে গেছে, কিন্তু আমাদের মানে প্রথমে স্পিড আপ করতে বলতেছে, স্পিড আপ করে দিছি। আমাদের প্রথমে কিন্তু মানে যে কারেন্টের মতন যেগুলো পাওয়ার আছে পাওয়ারগুলো কাটে নাই, তার কারণ হচ্ছে হচ্ছে হলো গিয়ে ও ভাই ও ভাই আমাদের চেয়ারের উপরে মারে, এ এ এমন করে কে ভাই, এটা আবার কি? তো ভাই তাড়াতাড়ি আগে গিয়া পেন্ট করা শুরু করি। তো এটা কি টয়লেটের পেন্ট মনে করতে হবে? আচ্ছা, তো আরে ভাই আমাদের মানে এখন পেন্ট করা শিখাইতে হইব ভাই সাব। তো এদিকে পেন্ট করে দেই, অলরেডি পেন্টেড লেখা আসতেছে, মানে যে ওই জায়গায় পেন্ট করা ওই জায়গায় যদি পেন্টেড আবার ক্লিক করি তাহলে অলরেডি পেন্টেড লেখা আসে। তো গাইস, আবার আমরা প্রোগ্রেসটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়, আমরা চাইলে নিজেরও করতে পারবো, আবার অটোমেটিকলি সেভ হয় না। গাইস, তোমাদের মানে সবাইয়ের কথা ঠিকই ছিল, গেমটা অনেক ভালো, মজাই পেতেছি খেলা। তো ফলো টিউটোরিয়ালস ইনস্ট্রাকশন ভাই, ইনস্ট্রাকশন ফলো করতে হইব ভাই, মুখ দিয়েই যাচ্ছে না ইনস্ট্রাকশন। হ্যাঁ এখন ঠিক আছে, ইনস্ট্রাকশন, আবার ভাই ইনস্ট্রাকশনস ঠিক আছে এবার। আর গাইস এখন paint all room walls and washroom walls, মানে এখন সব জায়গায় পেন্ট করতে বলতেছে আমাদের। তো আমি সব জায়গায় এখন আমি মানে প্রো লেভেল প্লেয়ার হয়ে গেছি, এখন আমি তাড়াতাড়ি সবগুলো পেন্ট ঠিক করে নিছি। তো এখন উপরেরগুলো পেন্ট করতে হইলে আমাদের মানে যে ব্যাকপ্যাক আছে এটাতে ক্লিক করতে ক্লিক করতে হবে। তো এখন আমি তাড়াতাড়ি এটা ক্লিক করে ভাই এখন কি আবার বাইরে যেতে হবে নাকি? ওরে ভাই, যেটা আছে ওইটা নিচের ভিতরে ছিল। তো গাইস কোনো সমস্যা নাই, আমি কিন্তু আবার নিয়ে নিচ্ছি পেনটা, কোনো সমস্যা নাই। এখন এটা ফ্লোরের, আমি ফ্লোরেরটা নিয়েছিলাম, তো ফ্লোরেরটাই আগে করে নেই পেন্ট। তো ফ্লোরের পেন্ট কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ফ্লোরের প্লে পেন্ট এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো এইটা হচ্ছে আমাদের রুফটপের পেন্ট। তো রুফটপের পেন্টটাকে এখন তাড়াতাড়ি করে নেই। আরে ভাই সাব, এখন মানে উপরেরটা করতে গেলে মাথা পুরো ঘুরে জায়গা, উপর দিকে তাকায় তাকায় করতে হয়, পুরো মাথায় ঘুরে জায়গা। তো সবকিছু হয়ে গেছে, এখন উপরে এটার উপরেরটা এখন ক্লিয়ার করতে হইব এখন। তো এখন গাইস কিন্তু আমাদের পেন্ট করা শেষ। এখন আমাদের বলতেছে সোফা লাগানোর জন্য, মানে প্লেস সোফা। এই তো আমরা সোফা পেয়ে গেছি। ও ভাই হান্ড্রেড ডলার টাকা তো যাইতাছে উড়াদুরা, সব কিছু কিনতে হইতাছে পঞ্চাশ ডলার। ভাই দেখো তোমরা এক হাজার ডলারেতে আমার আটশো সাতান্ন ডলারে নেমে এসে পড়ছে। একটা টয়লেটও নেওয়া নেই, দামি টয়লেট, যারা পটি করতে সময় একটু বেশি আরামে পটি করতে পারবে। আর আমরা পিলো নিয়ে নেই, আর ডাবল বেডশিট নিয়ে নেই, যারা মানে ডাবল আসবে তাদের জন্য এই বেডশিট। আর ও ভাই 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 মাত্র তোমরা এটা দেখছো কি হইছে ভাই, ভ্যানটা ভাই যে নাইস, আমি ভাই বুক কাপ দিয়ে উঠছে ভাই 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 জোস লাগাইছে। ওই যে আমাদের টয়লেট এসে পড়েছে, সবকিছু এসে পড়েছে। এখন আস্তে আস্তে সবগুলো উপরে আস্তে আস্তে আমি তাড়াতাড়ি সোফাটা আগে গিয়ে লাগাই নেই। তো সোফাটা কি এই জায়গায় লাগাবো? না, এই জায়গা লাগালে ঠিক হবে না, দেখি কোন জায়গা লাগালে ভালো হয়। তো গাইস আমি কিন্তু সোফা রাখার জন্য বেস্ট একটা জায়গা পেয়ে গেছি। তো এই জায়গায় কিন্তু আমরা সোফাটা রেখে দিয়েছি, আবার পরে দরকার পড়লে এক্সচেঞ্জ করে নেবো, কোনো সমস্যা নাই। তো আমাদের বেডশিটটাকে ওপেন করে নিয়ে এখন বেডশিটটা এই কোনা লাগাবো, এটা সবাই জানে বেডশিট এই কোনায় লাগাইতে হইব। তো প্লেস, আরে ভাই প্লেস আনাকে, প্লেস প্লেস প্লেস, ঠিক আছে গাইস প্লেস হয়ে গেছে। কিন্তু পিছন দিয়ে একটু জায়গা ছিল, ওটাকে কভার করতে হবে, তো এভাবে লাগাই দিই। এই এখন ঠিক আছে, এখন ঠিক আছে। তো আমাদের হয়ে গেছে বেড লাগানো। তো এখন আমরা যে আলমারি, এটা মানে জামা কাপড় রাখার জন্য আর কি আলমারি, এটা কোন জায়গায় রাখা যায়? এই জায়গায় রাখলে কি ভালো হবে? তো গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু সোফাটা চেঞ্জ করে দিয়েছি, আর পিছনে আমরা আলমারিটাকে রেখে দিয়েছি। মানে এখন সবকিছু একদম পারফেক্টলি রেখে দিয়েছি, মানে সোফাটাকে চেঞ্জ করে দিয়েছি, আলমারিটাকে চেঞ্জ করে অন্য জায়গায় রেখে দিয়েছি। এখন কিন্তু আমাদের সবকিছু ঠিক আছে। এখন আমরা টয়লেট নিয়ে নিচ্ছি। তো এখন টয়লেট প্লেস করতে হবে সব কোনার ভিতরে, যে কোনা থাকে আর কোনাতে প্লেস করতে হয় সব টাইম, অল টাইম। কারণ কোনাতে প্লেস না করলে ভাই পটি কি ভাই সবার মাঝখানে করবো। তো আমরা কিন্তু এই জায়গায় প্লেস করে দিয়েছি, টয়লেটও আমাদের প্লেস করা হয়ে গেছে একদম পারফেক্টলি। তো দেখতে পারতেছো আমরা কিন্তু আলমারিটা ওই কোনার ভিতরে রাখছি। আর এটা হচ্ছে আমাদের চুলার মতন নাকি, এটা মানে ড্রয়ার।
ড্রয়ার হইতে পারে বা চুলা হইতে পারে, যেটাই হোক আমি এটা বুঝতেছি না কি হইতে পারে। কিন্তু এখন আমি আপাতত এটাকে সাইড কইরা এই জায়গায় রাইখা দিই। তো আরে ভাই আমি ভাই অল টাইম ভাই আমি প্লেস না টিপ দিয়ে আমি মানে ফালাই দিই এটাকে। তো এখন আমি প্লেসে ক্লিক করে দিছি। তো এখন আলমারিটাকে তাড়াতাড়ি এই জায়গা থেকে শিফট করে দিই, কারণ এই জায়গা তো এটা ভালো লাগবে না। আরে ভাই হাত থেকে ছুইটা জায়গা, এই জিনিসটাই ভালো লাগে না। তো এখন আলমারিটা এই জায়গায় প্লেস করে দিই। এই জায়গায় প্লেস করলে তরিকা, তো আলমারিটা আগের জায়গায় প্লেস করে দিলে মনে হয় ভালো হবে নাকি এই জায়গায় রাখি? হ্যাঁ হ্যাঁ এই জায়গায় ঠিক আছে, এই জায়গায় হইলেই ভালো হইব। এই জায়গায় হইলে আর কি এই জায়গায় রাখবো নাকি, কনফিউজিং এ পড়ে গেছি এখন কোন জায়গায় রাখা যায়। এখন আপাততর জন্য এখন আমি মানে সাইডে ফিট করে রাখা দিই, আগের জায়গায় রেখা দিই, সাইডে ফিট ফাট করে আগের জায়গায় রেখা দিই, যদি কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়। তো এখন কিন্তু গাইস তোমরা দেখতে পারতেছো রাতও হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করে দিই। এখন বেসিং লাগাতে হবে, বেসিংটাও লাগায় নিই। তো বেসিং তো ওয়াশরুমের এই সাইডে না লাগায়া আমাদের একটা এই সাইডে লাগাতে হবে। তো এই সাইড কি ঘুরায় লাগাইতে হইবে? তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু আমাদের বেসিংটাকেও লাগাই নিছি পুরো পারফেক্টলি। তো এখন আমি আবার মানে আমাদের বেডশিটটা নিয়ে নিই, যেটা উপর দিকে রাখতে হয় আর কি বেডশিটের জন্য। তো এই জায়গায় আমি ক্লিক করে দিই, তো অটোমেটিকলি মানে পুরোটা ছড়াই যাবে। ইয়েস, এখন পুরোটা ছড়াই গেছে। তো এখন আছে আরেকটা আমাদের পিলো, তো আমরা পিলোটাকেও নিয়ে নিই। তো পিলোটাকে আনবক্সিং করে তো এখন আমি আবার রুমের ভিতরে যাব, রুমের ভিতরে গিয়ে পিলোটাকে আবার এই জায়গায় রেখে দেবো। তো এই জায়গায় রেখে দিলাম। তো এখন আমাদের কিন্তু রুম ক্রিয়েট হয়ে গেছে। আমাদের কংগ্রেচুলেশনস বলছে, ভিডিও দেখলে আর কি এগুলো দিবে। তখন আমি তাড়াতাড়ি আবার শপে যেয়ে আমাদের মোটেলের কিন্তু ওই চালু করে দিছি। জিম আছে, ক্যাফে আছে, কার ওয়াশার সব কিছুই আমাদের আছে, তোমরা কিন্তু নিচে দেখতেই পারতেছো। তো কিন্তু এখন আমরা আমাদের মোটেল চালু করে দিয়েছি। তখন মোটেল চালু করার পর এখন আমাদের রিসেপশনে যেতে হবে। তো আমি রিসেপশনে যাই আগে। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু রিসেপশনে চলে এসেছি। তো আমাদের একটি নতুন কাস্টমার আসছে। তো টোয়েন্টি ফোর ডলারে কিন্তু একশো এক রুমটা আমরা কিন্তু ই করে দিয়েছি, মানে ওকে থাকতে দিয়ে দিচ্ছি। তো আরো কাস্টমার আসছে, কিন্তু আমি চাই না আরো কাস্টমার আসুক, তার জন্য আমি তাড়াতাড়ি আগে এটা অফ করে দিই। তো তাড়াতাড়ি বের হয়ে আমাদের মোটেলের যে, আরে আমি ভুল জায়গায় ক্লিক করে দিচ্ছি, তাড়াতাড়ি একটু লোডিং হয় অনেক ম্যাপটা। সরি গাইজ, আমার কিন্তু ভুল জায়গায় ক্লিক লাগে আমি মানে ভুলে গেম থেকে বের হয়ে গেছিলাম, কিন্তু আমি আবার ক্রিয়েট করে আবার মানে ক্রিয়েট করছি, আবার ঢুকছি এখন আগের জায়গাতে। তো do not disturb লেখা আসতেছিল, এর মানে আমাদের যে পিঠা আছে সে ঘুমাইতাছিল। তো আমাদের কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গেছে। কিন্তু আমি আরেকবার মানে আমাদের কাস্টমার সার্ভিসে বসে আমরা একটু কাস্টমারের ই করি, ব্যবস্থাপনা করি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একশো রুম কিন্তু চব্বিশ ডলারে আগে থেকেই ভাড়া হয়ে রয়েছে। তো ওই কিন্তু আবার আইসা পড়ছে, আইসা চাবি দিয়া দিছে। এখন মানে ডার্টি হয়ে রয়েছে রুমটা, ডার্টিটাকে ক্লিন করতে হবে। তো আমাদের লেখা আসতেছে রুম is dirty, তো কিন্তু এখন ডার্টি লেখা আসতেছে, ডার্টিটাও কিন্তু এখন ক্লিন করতে হবে, এটা আমাদেরই কাজ। তো অনেক কাস্টমার আসতেছে, আমরা কিন্তু এটা অফ করে দিতে হইব। তো আমরা তাড়াতাড়ি মোটেলটাকে অফ করে দিই আগে আগে। মোটেল is closed লেখা আসছে, এর মানে মোটেল ক্লোজড আছে। তো যে আগে মানে ঘুমাইতেছিল স্লিপ লেখা আসতেছিল, কিন্তু এখন কিন্তু স্লিপ লেখা আসতেছে না, কারণ মানে ওই যে যে মানে আসিল হ্যাঁ চলে গেছে, যার কারণে এখন স্লিপ লেখা আসতেছে না। তো গাইজ এটা কি জানি আসছে অটোমেটিকলি বলতে পারি না, কিন্তু লাগাই দিছি রুমে আইনা। তো আমি কিন্তু টাকা পাইছি, আমাদের লেভেল কিন্তু টু হয়ে গেছে। আর free states of average clean, মানে এখন আমাদের ক্লিন করতে পড়তেছে, তাড়াতাড়ি ক্লিন করে নেই রুমটাকে। Use dustbin to remove item, তো আমি ডাস্টবিন নিতে ভুলে গেছিলাম, এখন কিন্তু আমি ডাস্টবিন নিয়ে নিছি। তো তাড়াতাড়ি রুমটাকে ক্লিন করা যাক। তো গাইস তোমরা কিন্তু দেখতেই পারতেছো আমাদের কিন্তু পুরো রুম ক্লিন হয়ে গেছে, একদম ঝাক্কাস হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি আবার রিসেপশনে যাই, যদি আমি আরেকটা ভাড়া দিতে পারি। তো তাড়াতাড়ি আগে আমার মানে যে ডান্ডাটাকে এগুলো ভিতরে করে এখন আমি আরেকজনের মানে আঠাইশ ডলারে আরো বেশি প্রফিটে আমি একশো এক রুমটাকে ভাড়া দিয়ে দিলাম। তো ভাড়া দেওয়ার পরে এখন আমি তাড়াতাড়ি কিছু রুমগুলো আনলক করতে যাই। আনলক করলে মনে করো আমাদের যে আরো রুমের ই বাড়তে পারে, তো আমি এগুলো আগে আনলক করে নেই। তো দুশো ডলার দিয়ে এটাকে আনলক করে নিলাম। তো এটার ভিতরে একটু ময়লা টয়লা আছে, তো এটা ক্লিনার ম্যান, আর এটা তিনশো ডলারে এটাকে আনলক করে নিলাম। আর ভিতরে আর আছে নাই, এইদিকে আর নাই। তো এখন আমি আবার দেখি এটাকে, ও এটা ক্লিনার ম্যান বারো ঘন্টার জন্য কাজ করবে ফ্রিতে, কিন্তু ভিডিও দেখা লাগবে, এগুলো এখন না পরে। আর উপরে যেগুলো আছে উপরের গুলো এগুলো নেক্সট এপিসোডে করবো গাইস। আর Supermarket এ যে যেটা তুমি দেখতে পাচ্ছ এগুলো সব নেক্সট এপিসোডে। আর গাইস যাদের আজকের ভিডিওতে অনেক ভালো লেগেছে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর তোমাদের সুন্দর হাতের একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাও, যদি আমি এতে মোটিভেশন হতে পারি আর তোমরা যেগুলো বলো এগুলো করতে পারি। আর গাইস আজকের ভিডিওতে শুধু এতটুকুই। Thanks for watching, good bye.